আসসালামু আলাইকুম। জায়গায় শরম নাই, লজ্জা নেই, হায়া নেই, আবার টিভির সামনে চলে আসবেন রাত 9টার দিকে ওয়েস্ট ইন্ডিজ সাথে বাংলাদেশের দ্বিতীয় টেস্ট। দ্বিতীয় টেস্টটা নিয়ে ভাই বেশি আশা করছি না। মেহেদী মিরাজ কইছিল যে অনেকগুলো পরিবর্তন হবে, পরিবর্তন করলেও কোনো লাভ বাংলাদেশের হবে না। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ চলবে না, টি-20তে জীবনে কখনো দাঁড়াতে পারবে না। তারপরেও কিন্তু আছে একটা কথা, সেটা হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের মাঠটা, ওয়েস্ট ইন্ডিজ এই যে ক্রিকেটটা যে খেলছে, এটা কিন্তু রিসেন্ট এই পুরোটা বছর কিন্তু টেস্ট ক্রিকেট তারা ভালো খেলছে। এবং মাঠটা কি, মাঠটা কিন্তু বাংলাদেশের অনুকূলে ভাই। বাংলাদেশের ব্যাটসম্যানেরা হচ্ছে কি, যারা হচ্ছে যে মনে করেন বাংলাদেশের ঘরোয়া লিগটাতে ভালো খেলতে পারে। নাইম শেখের নাম শুনছে, নাইম শেখ কিন্তু, নাইম শেখ হবে, সরি, নাইম শেখ কিন্তু যে জিনিসটা হয়েছে 149 রান করছে ঘরোয়া লিগে টেস্টে, সেটা নিয়ে কিন্তু অনেক কিছু মিডিয়াতে। বাট ওই প্লেয়ার মালটাকে যখন আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে নামে দিবেন, তখন মনে করেন লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি 50 বলে করবি টেস্টে 2, আর টি-20 যায় এখন 17 বলে করবি 5, ওয়ান ডে যদি দেন 35 বলে করবি 2। এই হলো বাংলাদেশের প্লেয়ারদের কন্ডিশন। তো আমার কাছে মনে হয়েছে এক জাকের আলী ছাড়া প্রথম টেস্টে কেউ দাঁড়াতে পারে নাই। দ্বিতীয় টেস্টটাতে যদি বাংলাদেশ ঘুরে দাঁড়ানোর প্রত্যয় মেহেদী মিরাজের কণ্ঠে যদি ভালো কিছু করে, তাসকিনের কথা স্পেশালি বলতে হয়, কারণ তাসকিন যে বলটা করেছে ভাই, যে স্পেলটা দিয়েছে, 6-6টা উইকেট, ক্যারিয়ার সেরা বোলিং বলা যায়। তো সেখানে বাংলাদেশ যদি ব্যাটসম্যানেরা না দাঁড়াতে পারে, একটা যদি যে জামাইকাতে যেহেতু খেলা হবে, তো সেখানে যে পিচের কন্ডিশন, ওই পিচটাতে যদি আপনি টেস্টেও মোটামুটি 280-300 রানটাও যদি আপনি পার করতে পারেন, তাও মোটামুটি একটা ভালো লিড এবং ভালো স্কোর কিন্তু সব মিলে বলা যায়। এবং ভালো কন্ডিশনে বাংলাদেশ কিন্তু যদি 300 রান কোনো ক্রমে যদি ব্যাটসম্যানরা করতে পারে, অবশ্যই ভালো কন্ডিশন পাবে। আমাদের সমস্যা হচ্ছে কি, 50 যখন পার হয় আমাদের হাগা চাপে, হাগা চাপার কারণে আমরা 50 রানের মমিনুল হক প্রথম যে টেস্টটা ছিল 50 রান করলো। 50 রান করার পর ওই যে হাগাটা চাপলো ভাই, হাগা চাপার কারণে যে জিনিসটা হয়েছে, 51 বলে 51 রানও করতে পারলো না, 50-এ পরে আউট। মনে করে যে না, আমাদের যতটুকু দরকার সেটা আমরা বাংলাদেশে দিয়েছি, 50 রান পর্যন্ত আমার সাথে টার্গেট ছিল, এই পর্যন্ত আমার সাথে ধারাবাধা নিয়ম ছিল, এর বাইরে আমরা যেতে পারবো না। 50 রান করে আস্তে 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 হাসান লাল কিন্তু বাইরে ফেরে। তো দ্বিতীয় টেস্টে বাংলাদেশ ঘুরে দাঁড়াক, দ্বিতীয় টেস্টে বাংলাদেশ কামব্যাক করুক। দ্বিতীয় টেস্টটা বাংলাদেশের যে testchampionship তলানিতে পৌঁছেছে, উল্টো করে দিলে 1 নম্বর যদি হিসেব করেন 10 নম্বর থেকে বর্তমানে 1 নম্বর। টিকটক টিমে গেলে কথা বলতে আসলে কি বলবো আর, তাও শুভকামনা জানাচ্ছি, যেহেতু দেশের ক্রিকেট রক্তে মেশা, বেস্ট অফ লাক, ভালো ক্রিকেট খেলুক বাংলাদেশ, এ কামনাই করছি। সালাম আলাইকুম।